আচ্ছা, Sahebram Murmu alias Suraj alias Bullet, আমাদের ডাকনাম জয়ন্ত, সবাই জানে। আঠাশ বছরের মাওয়িস্ট কমান্ডার, তিনটে squad, Jhargram squad, Jamboni squad এবং বাঁশতলা স্কোয়াড, এবং দু হাজার সাত এবং আট সালে লালগড় স্কোয়াডের কমান্ডার ছিল জয়ন্ত। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সারেন্ডার প্যাকেজ উনি দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে জয়ন্ত আজকে তার আর্মস একটা একে ফর্টি সেভেন এবং দশ রাউন্ড গুলি আজকে হ্যান্ডওভার করে সারেন্ডার করলো এবং মূল স্রোতে ফিরে এসেছে। জয়ন্তর সম্বন্ধে বলি যে জয়ন্তর এগেনস্টে আটচল্লিশটা কেস আছে, ফর্টি এইট কেসেস। এবং যখন সাকরাইলের ওসি অতীন্দ্রনাথ দত্ত কিডন্যাপ হয় এবং দিবাকর ভট্টাচার্য এবং এএসআই স্বপন রয় ওদেরকে মারা হয়, সেই কেসটাতে জয়ন্ত ছিল। পরে শিলদা অ্যাটাক হয় যখন বিনপুরে দু হাজার দশ সালে, যেখানে চব্বিশ জন ইএফআর জওয়ান মারা যায়, সেই কেসেও জয়ন্ত ছিল। এরপর বেলিয়াপাড়াতে খারবান্দি পঞ্চায়েত অফিস ব্লাস্ট হয়, সেই কেসটাতে ছিল। তারপরে murder of Somen Bhagat, Niranjan Mahato, Dayal Mahato, chronologically সেই সমস্ত কেসে ছিল। এরপরে আরও অনেকগুলো কেসে ছিল, চারজন ইএফআরকে মারা, তাদের আর্মস নেওয়া, দুবরাজপুরে পুলিশকে মারা, তারপরে কিছু ছিনতাই, রাইফেল ছিনতাই, যেরকম ইএফআর থার্ড ব্যাটালিয়নের কাছ থেকে রাইফেল ছিনতাই করে তাদেরকে মারা দুবরাজপুর মোড়ে, এবং বিভিন্ন রাইফেলম্যান দিলদস খাটকা এবং নায়ক গুরচরণ, তাদের মার্ডার কেস, এবং এই ধরনের বিভিন্ন আটচল্লিশটি কেস জয়ন্তর এগেনস্টে রয়েছে।
তবে তো খুনের কেস কটা?
অনেকগুলো, এত হিসেবে আমি দিতে পারবো না এখন, কিন্তু আটচল্লিশটা কেস আছে। আজকে জয়ন্ত মূল স্রোতে ফিরে এলো, তার আর্মস আজকে নামিয়ে রাখলো। এবং জয়ন্তর সাথে তার ওয়াইফও রয়েছে, তারও কিছু কেস রয়েছে এবং সেই কেসগুলো আমরা পরে আপনাদের জানাবো। নামটা বলে দিলাম যে
মানুষ।
মানসী। এরপর হচ্ছে গুড়াই, গুরুচরণ সিং অ্যালায়েস গুড়াই, অরিজিনাল নাম দিলীপ সিং। এ হচ্ছে বেলপাহাড়ির মদন মাহাতোর স্কোয়াড লিডার। তা গুরুচরণ অ্যালাইস গুড়াই, তার বউ মালতী সিং ওরফে পারুল, তার সাথে একসঙ্গে আজকে সারেন্ডার করেছে। গুড়াইয়ের গুড়াই অ্যাক্টিভলি কাজ করছিল স্কোয়াডের মদন মাহাতোর হয়ে, পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজকে গুড়াই সারেন্ডার করলো। গুড়াই একটা এসএলআর এবং এসএলআর এর চার রাউন্ড গুলি আজকে আমাদের কাছে দিয়েছে।
ওরও অনেকগুলো কেস আছে, প্রায় আঠেরোটা কেস আছে। তার মধ্যে murder of Anil Mahato of Joram Belpahari, murder of Mahendranath Mahato of Dulukdihi Bandwan P S Purulia, murder of Shishir Raha of Kadam Kanan P S Jhargram. এরপর Kakrajhor beat house bungalow attack এবং যেগুলো ড্যামেজ হয়েছিল বাংলো গাড়ি ল্যান্ডমাইনের দ্বারা, কাকড়াঝোড় ল্যান্ডমাইন যেটাকে বলা হয়, কাকড়াঝোড় ল্যান্ডমাইন বিস্ফোরণ, তাতে ও লিড দিয়েছিল। এরপর জামতালগোড়া পুলিশ ক্যাম্প যেটা অ্যাটাক হয়েছিল দু হাজার ছয় সালে, তাতে লিড দিয়েছিল। এরপর নেগড়িয়া পুলিশ ক্যাম্প যখন অ্যাটাক হয় দু হাজার সাত সালে, তখনও লিড দিয়েছিল। এরপরে Gurpara police camp, Gurpara P S Bandwan, সেখানেও লিড রোল করেছিল। তারপরে মেডিকেল অফিসার কিলিং এবং সমস্ত মেডিকেল অফিসারদের উড়িয়ে দিয়ে যে চৌকিশোলের জঙ্গলে যে আইইডি ব্লাস্ট হয়েছিল, সেইখানে তার একটা বড় ভূমিকা ছিল। এরপরে রাজাবাসা জঙ্গলে যে সমস্ত ঘটনা ঘটে সমস্তই ও ছিল। আজকে গুড়াইও মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজকে সারেন্ডার করলো, এসএলআর দিল। এই দুজনের সঙ্গে এদের স্ত্রী রয়েছেন। এছাড়া রয়েছে সমীর মাহাতো, যে অ্যাক্টিভ মাওয়িস্ট লিঙ্কম্যান এবং sympathiser, Baidyanath Murmu active Maoist linkman এবং সিম্পাথাইজার, এবং বনমালী মাহাতো, বনমালীও অ্যাক্টিভ মাওবাদীদের সাহায্য করত। আজকে এই বড় টিমের সারেন্ডারের সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম পুলিশ জেলার একটা বড় অধ্যায় শেষ হয়ে গেল। ঝাড়গ্রাম পুলিশ জেলা অনেক সেফ এবং অনেক সিকিওর হয়ে গেল। অ্যাট the same time আমরা আশা রাখবো যে যারা আজকে আমাদের সঙ্গে এসে মূল স্রোতে ফিরে এসেছেন, তারা আজকে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবেন এবং যারা এখনও ভুল করে অপর দিকে রয়ে গেছে, আমাদের ভাইয়েরা বোনেরা যারা এখনও ভুল পথে পরিচালিত হচ্ছে এবং অন্যদিকে রয়ে গেছে, তাদের আমরা এবং এরা যারা আমাদের কাছে এসছে যৌথভাবে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমি আবার আবেদন করছি এবং আশা রাখছি যে এক দুজন তিনজন যারা রয়ে গেছে, few, very few who are still there on the wrong side of the law, they will come out and they will come back to the mainstream of the society.